আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক ল্যাপটপ আছে, প্রায় জানাবো। 11 জেনারেশন ল্যাপটপ আছে রাইজেন 5-এর এলিট X2, তারপরে এখানে আছে রাইজেন 5-এর একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ আছে, ডেলের ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাড আছে, তারপর আপনার G6-এর ল্যাপটপ আছে 840 G6, তারপরে জেডবুকের ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। এক এক করে আপনাদেরকে এগুলো ইনফরমেশন জানিয়ে দেবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ল্যাপটপ রিলেটেড চ্যানেল আমাদের, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সহজে ল্যাপটপের ইনফরমেশন যে ভিডিওগুলো সহজে পেতে থাকবেন। আমার হাতে সুন্দর একটি ল্যাপটপ আছে, 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি SSD। এটা এলিট বুকের 103 1040 ল্যাপটপ, 1040 G3, একেবারে স্লিম মেটালিক বডির একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি 14 ইঞ্চি FHD display ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম দিয়ে কোর i5-এর 6 জেনারেশন ল্যাপটপটি খুবই অফার প্রাইস আমরা দিচ্ছি অনলি 25,500 টাকা, 25,500 টাকা, 16 জিবি 256 জিবি, একদম আলট্রা বুক সিরিজের 1040 G3 laptop থাকছে। X2 laptop আছে, এলিট X2, core M5 processor ব্যবহার করা হয়েছে, 2 in 1 display এবং কিবোর্ডটা কিন্তু আলাদা করা যায়, ম্যাগনেটিক সিস্টেম লেগে যায়। খুবই চমৎকার ল্যাপটপ। এটা 128 4 জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 22,900 টাকা, 22,900 টাকা 2 in 1 laptop পাচ্ছেন। এছাড়া কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ আছে, 8 জেনারেশন i5-এর ল্যাপটপ, খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স 26,900 টাকা, 26,900 টাকা 8 জেনারেশন মেটালিক বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, জয়স্টিক সব কিছু আছে। যেহেতু বিজনেস সিরিজের ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, অনলি 26,900 টাকা, একদম বিগ অফারে থাকছে ল্যাপটপগুলো। এছাড়া রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর G7-এর laptop, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD এবং 8 MB ক্যাশের রাইজেন 5-এর ভালো একটা প্রসেসর থাকছে, যেটা আপনার ছয়টা থ্রেড ছয়টা কোর রয়েছে, খুবই ভালো, একদম যে কোনো কাজ খুব দ্রুত করতে পারবেন। আউটলুকিং একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকছে কিন্তু অনলি 36,900 টাকা। এবার আরেকটি ল্যাপটপ আছে একদম লেটেস্ট মডেলের রাইজেন 5, একটু দেখাবো আপনাদেরকে। একদম গেমিং লোগো সহকারে আসবে। এখানে ওপেন করার সাথে কিন্তু এখানে একটা গেমিং লোগো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা 16 MB ক্যাশের, একদম 13 জেনারেশন লেটেস্ট যে টেকনোলজি আসছে সেই টেকনোলজি দিয়ে এই ল্যাপটপগুলো আসছে। এটা 16 MB ক্যাশের রাইজেন 5-এর 5600U processor ব্যবহার করা হয়েছে, 512 জিবি SSD এবং 16 জিবি র্যাম। চাইলে এটা 64 জিবি পর্যন্ত র্যাম আপনারা আপডেট করতে পারবেন। রাইজেন 5-এর আপডেট একটা প্রসেসর ব্যবহার করা যায়, একদম লেটেস্ট, যেটা মার্কেটে এখন বিক্রি হচ্ছে। এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, মেটালিক বডি, ন্যানো বেজেল, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমরা ল্যাপটপের প্রাইস রেখেছি অনলি 47,500 টাকা, 47,500 টাকা রাইজেন 5 থাকছে। এছাড়া কিন্তু 10 জেনারেশন কোর i5 আছে ডেলের ল্যাটিচিউড 10 জেনারেশন আছে 5410, এটা আমরা প্রাইস রেখেছি অনলি 34,900 টাকা, 34,900 টাকা 10 জেনারেশন কোর i5 8 256 জিবিতে রয়েছে।
ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের টাচ স্ক্রিন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, 7480, 8/256 জিবি দিয়ে full touch screen, IPS panel ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে ল্যাপটপটি। কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM DDR4, 256 GB NVMe SSD এবং full touch screen, IPS panel, Dolby sound system, battery backup 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ থাকে। তো ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইস রেখেছি, অনলি 26,500 টাকা। 26,500 টাকা ফুল টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন, খুব দ্রুত টাচে কাজ করবে এবং ব্যাকলাইট, জয়স্টিক সব কিছু রয়েছে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, T470, T490 laptop আছে। এখানে সারফেসের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন সারফেস বুক রয়েছে এবং সারফেস ল্যাপটপ 3 এবং সারফেস ল্যাপটপ 2 রয়েছে। সারফেস ল্যাপটপ 2 যারা নেবেন 8/256 জিবিতে আপনার জন্য প্রাইস রেখেছি আমরা কোর i5-এর 8 জেনারেশন, অনলি 41,000। 41,000-এর সারফেস ল্যাপটপ 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 3 আছে, X1 yoga আছে, XPS এর ল্যাপটপ আছে, ডেল XPS একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে। এটা খুবই ফ্রেশ এবং ন্যানো বেজেলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, বেজেলটা অনেক স্লিম। এটা 10 জেনারেশন কোর i5, 8/256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 48,000 টাকা। 48,000 টাকা কিন্তু আমরা 10 জেনারেশন কোর i5-এর প্রাইস রেখেছি, খুবই অফার প্রাইস। চলে আসবেন Faruk IT Solution, Mirpur 10 Chowringhee মার্কেটের তৃতীয় তলা। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত রেগুলারলি খোলা থাকবে। অনেক ল্যাপটপ আছে, আসলে আমরা আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য প্রতিনিয়ত ভিডিও করে থাকি, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কিন্তু কম দামে ল্যাপটপও আছে, যারা একটু লো বাজেটের ল্যাপটপ নেবেন, 16,500 টাকায় রয়েছে 3190 ভার্সন 2। এছাড়া 12,000 13,000 টাকা ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন Faruk IT Solution. এগুলা কনফিগারেশন রয়েছে 4 GB RAM, 128 GB SSD, 10 generation Pentium silver quad কোরের ল্যাপটপ, ফুল টাচ স্ক্রিন। এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এছাড়া ডুয়েল কোরের কিছু ল্যাপটপ আছে, 13-14 হাজার টাকার মধ্যে ডুয়েল কোরের বড় ডিসপ্লের প্রফেশনাল সিরিজের কিছু ল্যাপটপ আছে, ওগুলো দেখতে পারেন বা চলে আসতে পারেন Faruk IT Solution. 11 generation laptop আছে, এটা হচ্ছে yoga series, Lenovo Yoga 11 generation, 16 GB RAM, 512 GB SSD, core i5-এর 11 generation, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। প্রাইস থাকবে খুবই অফার প্রাইস, অনলি 48,900 টাকা। 48,900 টাকার সাথে টাইপ সি চার্জার এবং সাথে তিনটে গিফট রয়েছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবে। খুবই চমৎকার ল্যাপটপ, এগুলো নিউ প্রাইস কিন্তু ভিউয়ার্স অনেক। 360 degree convertible laptop, yoga সিরিজের থিঙ্কপ্যাডের ল্যাপটপ, 16 512 জিবিতে কোর i5-এর 11 জেনারেশন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে এখানে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের 7490 আপডেট সিরিজের, এগুলা 31,900 টাকায় পাচ্ছেন, কোর i5-এর 8 জেনারেশন, মেটালিক বডি, খুবই চমৎকার ল্যাপটপ। এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, ন্যানো বেজেল 14.1 ইঞ্চি, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলোও রয়েছে অ্যাভেলেবেল। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে গোল্ড কালার, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, সারফেস ল্যাপটপ 3 রয়েছে গোল্ড কালার, একেবারে নতুন এগুলা।
অল্প কিছুদিন ব্যবহার করা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। Surface laptop 3, 16 GB RAM, 256 GB SSD, original charger সহ ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি। আগে প্রাইস ছিল 68,000, এখন প্রাইস দিচ্ছি আমরা অনলি 63,900 টাকা। 63,900 টাকা সারফেস গোল্ড কালারটা রয়েছে। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে, ম্যাকের ল্যাপটপ আছে, তারপর ডেলের 13.3, যারা ছোটো ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন সব জায়গায় মুভ করতে হয়, ন্যানো বেজেলের 7390 ডেল ল্যাটিচিউডের ল্যাপটপ 28,500 টাকা আমরা দিচ্ছি। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, খুবই ফ্রেশ ল্যাপটপ। তো চলে আসবেন Faruk IT Solution, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।